আসসালামু আলাইকুম। আজকে যে ইভেন্টটা দিয়েছি আপনাদেরকে, অনেকে বলতেছে যে ইভেন্টে কাজ কীভাবে করবেন। আমি কাজ instant payment, আবার ইনস্ট্যান্ট যখন তখন আপনি Bitget এবং আপনি হচ্ছে বাইন্যান্সে ট্রান্সফার করতে পারেন। সো এই আইড্রপটা কেউ মিস করবেন না। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে আইড্রপটা দিয়েছি আমি instant payment কিন্তু, ঠিক আছে। সো এটা আপনি ক্লিক করবেন। সরি, এই যে আমরা কিন্তু সবসময় এখানে লিঙ্কটা ঢেকে দেই, গেট স্টার্ট পাইলে সেটাই ক্লিক করবেন। সো এটাকে ক্লিক করলাম, ওকে, একটু ওয়েট করবেন, এটা লোড নিবে একটু, যেহেতু আমার ওয়াইফাইয়ের একটু সমস্যা করতেছে যার জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে আমার লিঙ্কটা। সো প্রতিটা অ্যাকাউন্টে কাজ করবেন কীভাবে, আপনি প্রথম এখান থেকে আপনি এই লিঙ্কটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। সো তারপরে কি করবেন, প্রতিটা অ্যাকাউন্টে গিয়ে এখানে আর্নিং লেখা আছে, আমি একটা অ্যাকাউন্টে গিয়ে কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যে আর্নিং থাকবে, হটের ভিতরে যে আর্নিংটা থাকবে, এটা আপনারা ডাইরেক্টলি নিয়ে নেবেন, ঠিক আছে। ডাইরেক্টলি এই হটের ভিতরে যে আর্নিংটা থাকবে, এখানে যে আর্নিংটা থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিঙ্কটা প্রথমে যেহেতু আমি শেয়ার করা হয়ে গেছে, আমি আমার ফলস অ্যাকাউন্টে যাচ্ছি। সো যাওয়ার পরে আমি দেখাচ্ছি, আমার মেন থাকবে একটা এবং আর যেগুলো থাকবে সেগুলো কিন্তু সব ফলস। সো এটা দেখেন আমি কীভাবে কাজ করি, কীভাবে কি করে, একটু সবাই একটু মনোযোগ সহকারে দেখেন, ওকে। কেউ মিস্টেক করবেন না, একটু মনোযোগ সহকারে দেখেন। সরি, এখানে আমার আইড্রপ হ্যাভিং স্টুডিওটা আসে কই। সো আমার আইড্রপ হ্যাভিং স্টুডিও, এটা যদি যারা না পাবেন তারা হলো সার্চ করবেন আইড্রপ হ্যাভিং, লিখলেই চলে আসবে, এটা সামনে। সো গ্রুপে অ্যাড হতে পারেন, আবার চাইলে আপনারা আমাদের চ্যানেলে অ্যাড হতে পারেন, সমস্যা নেই। সো এইখানে দেখেন আমি যে ইভেন্টটা দিয়েছি, সো এটাই আমি গেট স্টার্টে ক্লিক করব। নতুন একটা অ্যাকাউন্টে ক্লিক করতেছি। কাজটা একটু ভালো করে দেখেন আপনারা কীভাবে কি করতে হবে, কাজটা এ টু জেড দেখেন। আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে ভিডিও বানিয়ে দিচ্ছি। সো এখান থেকে কী করবেন, ক্রিয়েটে নাও ক্লিক করলেন, ব্যাস কমপ্লিটলি আমি আপনাদেরকে সহজে ইনকামটা দেখাই দিচ্ছি কিন্তু, ঠিক আছে। Let's go click করলাম। সো এখানে দেখেন আমার পুরো খালি, এখন কিছুই নাই এই অ্যাকাউন্টে। সো এখান থেকে আর্নিংয়ে ক্লিক করব, দ্বিতীয় নম্বর, এই যে দ্বিতীয় নম্বরটাই। সো এখানে বলেছিলাম যে এখানে দেখেন হটের ভিতরে যে ইভেন্টগুলো থাকবে এই ইভেন্টগুলোর কাজ করবেন। সো এখানে ইভেন্ট আছে 1 2 3 4 5 6 7, 7 দুগুণ 14। সো আমি 7টার কাজ করব। দেখেন আমি কিভাবে কাজ করি আপনারা দেখেন একটু, কাইন্ডলি একটু দেখেন, বুঝতে পারবেন। কারণ ভাই এই ইভেন্টগুলো কিন্তু মাথা নষ্ট করা ইভেন্ট, আমি কোনোটায় জয়েন হব না, কারণ এটা আমার নিজের রেফারেল দিয়ে আমি পরবর্তী থেকে করব, এই জন্য একটাতেও জয়েন হব না। কারণ এখানে যে কয়টা দিয়েছে সব কয়টা ভালো প্ল্যাটফর্ম তো। আবার এখানে একটু লোড নিবে, হয়তো 2-5 সেকেন্ডের মতন লোড নিতে পারে। আচ্ছা দেখেন এখানে আমার প্রতিটা টাস্ক কমপ্লিটলি, এখন আমাকে এটাকে ক্লেম করে নিতে হবে। সরি, এটাকে আমি ক্লেম করে নিব। দেখেন আমার এখনও কিন্তু কোনো ব্যালেন্স নাই, আমার কিন্তু ব্যালেন্স 0 0, তাই না? সো একটু ওয়েট করবেন, আমি প্রতিটা অ্যাকাউন্ট থেকে কত করে আমি ট্রান্সফার করি এটা দেখেন। প্রথমটা আপনার রোবট চাইবে, দ্বিতীয় একটা রোবট চাইবে না।
আমি রোবট কমপ্লিট করলাম, মিলানোটা এর কাজ, সরি সো সরি ভাই, আমার একটু উলট পালট হয়ে যাচ্ছে, এখান থেকে হাত মারতেছে একটা যায় আর একটা। সো কমপ্লিটলি 1487 পাইছি। 1487 এখানে কত আছে? 14, তার মানে 15 সেন্ট এখান থেকে আর্নিং করলাম আমি, ঠিক আছে, 15 সেন্টের মতন। সো এটা আমি আবার যখন তখন ট্রান্সফার করে নিচ্ছি, দেখেন আপনারা এটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সো আমার মেন যে টেলিগ্রাম সেটার ভেতরে আমি আপনাদেরকে দেখাইছিলাম কত কত আছে জন্য আমি জায়গায় কিন্তু দেখিয়ে দিচ্ছি ভাই, এটা কিন্তু কোনো ফলস না, এটা সবাই মাথায় রাখবেন, ঠিক আছে। ক্লেম করলাম, আমার মেন অ্যাকাউন্টে কত আছে এটা দেখিয়ে দেই। ওই অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টে এখন কাজ করলাম সেই অ্যাকাউন্টের পেমেন্ট আমি আবার এটাই নেব। এটাতে কিন্তু অলরেডি আমি রেফারে পাচ্ছি, ঠিক আছে। এখানে দেখেন আমার অলরেডি রেফারে কিন্তু আসতেছে, তাই না? সো এখানে রেফারে আসতেছে, পাশাপাশি আমি ওই পেমেন্টটা আবার এখানে নিতে পারবো। সো দেখেন এখানে, এইখানে দেখলে আপনারা একটু দেখতে পাবেন এখানে 93 আছে, তাই না? 9387 আছে। সো এটা আমি পুনরায় এটাকে কেটে দিব, না কাটলে কিন্তু আবার আইপি ধরে ফেলাইতে পারে, এই কোম্পানি আইপি ধরে ফেলাইতে পারে। এটা কেটে দিলাম, এখান থেকে ব্যাক চলে গেলাম। ভিডিওটা লং হতে পারে, দেখেন কষ্ট করে। সো এখান থেকে আমি কি করব এখন, এই যে সেন্ডে ক্লিক করব। এটা কিন্তু এখানে আপনি প্রতি সপ্তাহে এখানে ভালো কাজ আসে, এই কাজগুলো আপনারা এখানে চেক করবেন। চেক করলে দেখবেন এখানে ভালো কাজ আসে, কাজগুলো আপনারা কন্টিনিউ করতে থাকবেন। হ্যাঁ, ভালো কাজ আসে এখানে, কন্টিনিউ করবেন। এবং আমি যেভাবে এখন আমরা ট্রান্সফার করে দেখাচ্ছি, এই যে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এখানে বলতেছে ব্যাকআপ করার জন্য। সো ন, আমি কোনো ব্যাকআপ কোড দিব না। সো এখান থেকে 87টা ক্লিক করব। সো তারপর দেখেন এখান থেকে চলে আসছে হচ্ছে send to your Telegram. So এটা ক্লিক করব, এখান থেকে ম্যাক্স করে দিব। করার পরে এখান থেকে আবার পুনরায় নেক্সটে ক্লিক করব। নিচে দেখেন নেক্সটে ক্লিক করব। এখানে আসবে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে বলা হবে আপনার আইডিটা সার্চ করার জন্য। সো আমার আইডিটা আমি সার্চ করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমার আইডিটা আমি সার্চ করি, এই যে প্রথমে আসছে, আমার আইডিটা চলে আসছে। সো এটাকে আমি দিয়ে দিব, ঠিক আছে। এটা আমি সেন্ড করে দিলাম। সো এই অ্যাকাউন্টের কাজ আপাতত ক্লোজ। আপনি দেখেন এখানে আপনার কিন্তু এখন 00 চলে আসছে। আমি আবারও দেখি, হ্যাঁ এখানে কিন্তু এখন 00 আছে। সো এটা আমি কেটে দিলাম, আমি মেনটায় চলে যাব, আবার আমি মেন আইডিটায় চলে যাব, আবার মেন আইডিতে আসলাম। আসার পরে এটাকে আমি আবার সরি, এটা আপনি কি করবেন, ডাইরেক্টলি আপনি যে আইডি থেকে আমি লিঙ্কটা পাঠাইছি, এই যে যে আইডি থেকে আমি লিঙ্কটা পাঠাইছি লিঙ্কে চলে আসবো। আসার পরে এই যে উপরে দেখেন এই কোডটা আসছে, কোডটার উপরে ক্লিক করব।
আমাকে ওই পেমেন্টটা রিসিভ করে নিতে হবে মূলত। আমি কিন্তু এখনও রিসিভ করিনি, এবার রিসিভ করে নিচ্ছি। সো দেখেন এখানে আমি 14 রিসিভ করে নিচ্ছি, your successful, transaction successful. এখন যদি আমি আইডির ভেতরে যাই, আমার আইডির ভেতরে এই যে দেখেন এখানে কতটা দেখছিলেন আপনারা, 93টা। সো আমি কয়টা পাইলাম, 27 7 14টা, 14টা পাইছি। সো এভাবে আপনাদের যতগুলো অ্যাকাউন্ট আছে প্রতিটা অ্যাকাউন্টে কাজ করেন। আর এটার প্রাইস কিন্তু একেবারে মোটামুটি খারাপ না, মাশাআল্লাহ ভালো একটা রেভিনিউ করতে পারবেন। তো এটা instant payment, আপনি চাইলে এখান থেকে এখনই আপনি এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা এখান থেকে আপনি এখনই আপনি এতে নিতে পারবেন, ডাইরেক্টলি আপনার বিটগেটে নিতে পারবেন। বিটগেটে কীভাবে নেবেন দেখাই দিচ্ছি, এটাও আমি আপনাদেরকে দেখাই দিই। একটা ভিডিওর ভিতরে আমি সবটা দেখাই দিচ্ছি, মানে আপনি কাজ করলেন ইনস্ট্যান্ট আপনি বিটগেটে নিতে পারতেছেন ভাই, অল্প রেভিনিউ হোক তো instant payment এমন কিন্তু কেউ দেয় না, ঠিক আছে। সো এখান থেকে আমি অ্যাসিসিতে ক্লিক করব, অ্যাসিসি ক্লিক করব, নেট একটু স্লো, একটু ধৈর্য ধরবেন, নেটটা অনেকটা স্লো আমার। তারপরে এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করব। সো এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। তারপর এখানে ওই 27 বলে আপনি সার্চ করবেন, 27 বলে সার্চ করলে দেখেন, ও সরি ভাই আমার একটা হাত লাগতেছে অন্যটা চলে যাচ্ছে। এই যে 87, এই যে দেখেন ওই যে মাইনিংটা হচ্ছে না, এই যে চলে আসছে, দেখছেন এই যে ওয়ালেটটা। সো এখান থেকে এটাকে ক্লিক করবেন, আমি যেহেতু এখন নিচ্ছি না তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, ক্লিক করবেন, ডাইরেক্টলি আপনি এখানে চলে আসবেন। এখানে এসে আপনি চাইলে ওই যেটা আমি আপনাকে এখন কাজ করলাম, সেন্ডে ক্লিক করব, 87টা ক্লিক করব, এখান থেকে পেমেন্ট কোড, এখানে দেখেন অনেক রকম সিস্টেম আছে। ওকে, এখানে অনেক রকম, এই সিস্টেমটা অনেকে বুঝতেছে না, আমি এটা বোঝাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা এখন উইথড্র দিবে না, এটা একটু ওয়েট করতে হবে, এখন এটা উইথড্র দিবে না, কারণ এখানে যে সেন্টটা ছিল ওইটা অলরেডি চলে গেছে, ঠিক আছে। ওটা অলরেডি এখানে ওয়ালেটটা ছিল আমার কাছে, বাট সেটা আমার কাছে এখন নাই। ওকে, সো এটা চলে গেছে, এটা আবার পুনরায় চলে আসবে। আমি মনে করি এটা দুই একদিনের ভিতরে চলে আসবে। তো যখনই আসুক আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। ইনস্ট্যান্ট উইথড্র করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো কনফিউজ থাকে আমাদের জানায়েন।